আপনারা কেমন আছেন সবাই? আপনাদের সবার সঙ্গে আমি নতুন একটি তথ্য শেয়ার করার জন্য উপস্থিত হলাম। মার্কিন যুক্তরাষ্ট্রে অর্থাৎ আমেরিকাতে shutdown চলছে, অর্থাৎ আমেরিকাতে আমাদের দেশের মতো একটা সেন্ট্রাল গভর্নমেন্টের শাসন ব্যবস্থা চলে, আবার একটা রাজ্যের শাসন ব্যবস্থা চলে। এখন প্রতি বছর রাজ্য অথবা কেন্দ্র মানে সেন্ট্রাল গভর্নমেন্টের আমাদের যেমন বাজেট পেশ হয়, অর্থনৈতিক বাজেট, আমেরিকাতেও ঠিক তেমনিভাবে তাদের সেন্ট্রাল গভর্নমেন্টে মানে আমেরিকার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থনৈতিক বাজেট পেশ করতে হয় এবং সেই বাজেটটি আমাদের দেশে ক্ষমতাধীন সরকারের একটা বাজেট পরিকল্পনা সেটা লোকসভাতে পড়ে পেশ করার মাধ্যমে সেটা আগামী বছরের কার্যক্রম সম্পর্কে দেশবাসীকে জানানো হয়। কিন্তু আমেরিকাতে কি হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের আগামী এক বছরের অর্থনৈতিক যে বাজেট, যে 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 খাতে টাকা খরচ করা হবে সেই বিষয়টা আমেরিকার পার্লামেন্টে পেশ করা হয় এবং সেখানে ভোটাভুটির মাধ্যমে সেই বাজেটটা আবার পাশ করাতে হয়। মানে আমাদের ভারতবর্ষে যেমন ক্ষমতাধীন সরকারকে বাজেট পাশ করাতে হয় না, কিন্তু আমেরিকাতে বাজেট পাশ করাতে হয় প্রতি বছর। আগামী এক বছরের জন্য যে কাজ হবে তার জন্য বাজেট পাশ করাতে হয়। এখন আমেরিকায় আমাদের ভারতবর্ষের মতো দুটো কক্ষ আছে পার্লামেন্টে, একটা হচ্ছে উচ্চকক্ষ যেটাকে আমরা রাজ্যসভা বলি, আর একটা নিম্ন কক্ষ যেটাকে লোকসভা বলি। ঠিক তেমনিভাবে আমেরিকার পার্লামেন্ট আমাদের দেশের মতো পার্লামেন্টের উচ্চকক্ষ অর্থাৎ রাজ্যসভাকে আমেরিকাতে বলা হয় সিনেট। এখন আগামী বছরে যে অর্থনৈতিক বাজেটটা তৈরি হচ্ছে আগামী বছরের জন্য সেটাকে সিনেটে পাশ করাতে হবে। প্রায় পাশ করার জন্য জন্য সিনেটে মোট আসন হচ্ছে একশো এবং তার মধ্যে প্রায় ষাটটি আসন এই বাজেট পাশ করানোর জন্য প্রয়োজন পড়ে। কিন্তু আমেরিকার ক্ষমতাধীন রিপাবলিকান সরকার অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সরকার এই সিনেটে ষাটটি ভোট দিয়ে বা ষাটটি ভোট পাওয়ার মাধ্যমে বাজেট পাশ করাতে ব্যর্থ হয়, তাদের প্রাপ্ত ভোট একান্নটি। যে কারণে কোনো একটি বাজেট, বিশেষ করে যেহেতু এটা অর্থনৈতিক বাজেট ছিল, সে কারণে বাজেট পেশ করাতে ব্যর্থ হলে কি হবে, আমেরিকার কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন সমস্ত দেশে যে সমস্ত অর্থনৈতিক খাত আছে যেখানে তারা ব্যয় করে থাকে সেগুলো বন্ধ হয়ে যাবে একমাত্র জরুরি পরিষেবা ছাড়া। আমেরিকাতে কেন্দ্রীয় সরকারের উপরে নির্ভরশীল প্রতিষ্ঠানগুলির উপরেই shutdown ক্রিয়া কার্যকর হয় এবং একমাত্র জরুরি পরিষেবাগুলি চালু থাকে, বাকি সমস্তগুলি অপ্রয়োজনীয় বিষয়গুলি বন্ধ হয়ে যায়। দীর্ঘ প্রায় সাত বছর পরে এই shutdown প্রক্রিয়া আবার চালু হয়েছে এবং এর আগে প্রায় পঁয়ত্রিশ দিন একটানা সেটাও ডোনাল্ড ট্রাম্পের আমলে shutdown ছিল। এবার এখন দেখা যাক এই shutdown কতদিন চলতে থাকে এবং এই সমস্যা থেকে ডোনাল্ড ট্রাম্প কিভাবে আমেরিকাকে আবার সচল করেন।